আজ বারান্দা থেকে ভিডিওটা শুট করা শুরু করলাম। বারান্দাতে আমার বিভিন্ন রকমের সবজির বীজ থেকে চারা রেডি হচ্ছে, সেই সাথে বাগানে ছাদেও আমার টব তৈরির কাজ প্রতিদিনই চলছে। আমি প্রতিদিনই দুইটা তিনটা চারটা করে আমি টব রেডি করছি, যাতে একই সাথে চারাও তৈরি হয়ে যায়, এদিকে বেডটাও রেডি হয়ে যায়। চারা বারান্দায় রাখার একটা কারণ হলো প্রচণ্ড বৃষ্টি ছিল বেশ কয়েকদিন যাবৎ, টানা বৃষ্টি, যে কারণে আমি বারান্দায় রেখেছি যাতে বীজ থেকে চারাগুলো বের হওয়ার পরে নষ্ট না হয়। এই বারান্দাতে আমি সবসময় করলা চাষ করি, বেশ ভালো হয় করলা। এখানে মাত্র দু থেকে তিনটে গাছ আছে, প্রচুর করলা হয়। আমি দুদিন তিন দিন পর পরই করলা উঠাই। হ্যালো my viewers, আসসালামু আলাইকুম। কাশিফের ছাদ বাগানের পক্ষ থেকে সবাইকে অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। এই তো ছাদে চলে এলাম। এইটা একটা ক্যারেট, এই ক্যারেটের মধ্যে আমি একটা আলু লাগিয়েছিলাম। আলু গাছটা বেশ বড় হয়েছে, তো এখন কিছু যত্ন নিতে হবে কারণ মাটির পরিমাণ এতই কম। এই ক্যারেটের মধ্যে কিছু মাটি দিব এবং মাটির সাথে সাথে অন্য কী কী উপকরণ মেশাচ্ছি আমি, আপনারা দেখুন। আলু গাছের জন্য প্রথম যে প্রয়োজন উপাদানটা সেটা হচ্ছে ছাই। ছাইয়ের পাশাপাশি একটু বালুও দিতে হবে, সাথে একটু সার, সেটা গোবর সারও হতে পারে, সেটা ভার্মি কম্পোস্টও হতে পারে, এবং বাগানের মাটি। এই তো আমি বালি দিয়ে দিলাম। এখন অ্যাড করা হচ্ছে ভার্মি কম্পোস্ট। ভিডিওটা যদি ভালো লেগে থাকে আপনাদের, লাইক এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। এই তো এখন অ্যাড করা হচ্ছে বাগানের সাধারণ মাটি। সব কিছু মিশানোর পর যদি মনে হয় আর একটু মাটি বা ছাই লাগবে, আমি সাথে অ্যাড করব। আপনারা দেখুন। এই তো রেডি হয়ে গেল আমার ক্যারেট, এখানে আলু লাগানো ছিল। এটা তার ফাইনাল লুক। মিশাতে গিয়ে আমার মনে হলো মাটির পরিমাণটা একটু কম হয়েছে, কাজে আমি আর একটু মাটি অ্যাড করে দিব এখন এখানে। সেই সাথে একটু ছাইও অ্যাড করে দিতে হবে, কারণ প্রপোর্শনটা আমাকে ঠিক রাখতে হবে। ছাই এবং মাটির প্রপোর্শনটা না ঠিক রাখলে আলুর গ্রোথটা ভালো হবে না। এই মাটিগুলো আমি আগেই রেডি করে রাখি, কারণ বিভিন্ন সময় হঠাৎ করে মাটির প্রয়োজন হয়ে যায়।
এখন এর সাথে একটু ছাই অ্যাড করব। আপনারা দেখুন, ছাই এবং মাটির প্রপোর্শনটা যাতে ঠিক থাকে, তাহলে আলুর গ্রোথটা ভালো হবে এবং আলু খুব ভালো হবে ইনশাল্লাহ। এখন আরও দুটো টব আজকে রেডি করে নিব। একই নিয়মে আমি রেডি করি প্রতিটা টব, তাহলে আমার ঝামেলা কম হয়। দুই তিন দিনের কিচেন ওয়েস্ট জমিয়ে রাখি এবং দুটো তিনটে করে টব আমি রেডি করে রাখি। এইভাবে শীতের সিজন শেষ হওয়ার পরে আবার যখন গ্রীষ্মকালের সবজি লাগানোর টাইম হবে, তখন আমি একই নিয়মে আবার টব রেডি করব। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি অনেক ইনফরমেশন আছে, মাঝে মাঝে শেয়ার করব আপনাদের সাথে, আপনাদের আশা করি উপকার হবে। এবং ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন এইভাবেই সবসময় আপনাদের মাঝে নতুন নতুন কোনো ভিডিও নিয়ে উপস্থিত হতে পারি। বাগান খুব সহজেই করা যায়, এত ঝামেলার কিছু নেই। প্রতিদিন তো আমাদের রান্না হয়, রান্না থেকে ওয়েস্টগুলো, কিচেন ওয়েস্টগুলো আমরা ফেলে দিই। সেটা না ফেলে এইভাবে যদি সহজভাবে টব তৈরি করে একটা দুটো গাছ আপনারা লাগান, অনায়াসে গাছটা আপনাকে অনেক ফুল ফল দিয়ে ভরিয়ে দেবে এবং আপনারও আত্মতৃপ্তি আসবে। আজকে এই সবজির খোসার সাথে ডিমের খোসা তো অ্যাড করবই, সাথে আরেকটা জিনিস আমি অ্যাড করব, সেটা হচ্ছে দই। কিন্তু ডিমের খোসা দেওয়া হচ্ছে। প্রতিদিনই সবার বাড়িতেই ডিম খাওয়া হয়, সেই ডিমের খোসাগুলো আপনারা না ফেলে ভালো করে ধুয়ে শুকিয়ে স্টোর করে রাখতে পারেন। প্রয়োজন অনুসারে ব্লেন্ডারে বা হাতে গুঁড়ো করে আপনারা গাছের গোড়ায়ও দিতে পারেন, বা এইভাবে মাটি তৈরিতেও ইউজ করতে পারেন। এটা একদিকে ক্যালসিয়ামের ঘাটতি কমাবে। গাছে প্রায় ষোলো ধরনের মাইক্রো এবং ম্যাক্রো নিউট্রিয়েন্ট প্রয়োজন গাছের। আজ দুটো টব আমি রেডি করে রাখবো। এ হয়ে গেল একটা, এখন সেকেন্ড টব রেডি করছি। আজকে এর সাথে নতুন একটা জিনিস অ্যাড করেছি, সেটা হলো দই। দই গাছের জন্য খুবই উপকার। এটা যেমন নাইট্রোজেনের অভাব পূরণ করে, গাছের ডালপালা বৃদ্ধিতে সহায়তা করে এবং ফলের আকারটা বড় করে এবং পাতা সবসময় সবুজ রাখে। দইটা আপনারা দুইভাবে ইউজ করতে পারেন, আমি করি। একটা মাটি তৈরিতে আমি যেমন ইউজ করছি, আবার স্প্রের সাহায্যেও এটা গাছের পাতাতেও দেওয়া যায়। এই দিয়ে শেষ করছি আজকের ভিডিও। আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন।
অবশ্যই আমাকে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।